হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি শিখার নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতে থাকো সারাদিন আমার কাজকর্ম। আসছি দেখো। দেখো উঠে এবারে জড়িয়ে গেছে আমার হাতের মধ্যে। উঠে এখানে জামা কাপড় মেলছে, দড়ি টাঙিয়ে জামা কাপড় মেলছে। হ্যাঁ, টেবিলটা সুজি পড়েছে, সুজি পড়ে পুরো শুকনো হয়ে গেছে। টেবিলটাকে মুছে নি, এটা নিয়ে মুছে নেবো, কাচাকুচি হবে। এই কাগজগুলো ফেলবো না, এর মধ্যে গরম খাবার থাকে তো, প্লাস্টিকটা পুড়ে যাবে। না, এগুলো ডুবিয়ে দিই, দিয়ে আর এবারে ঘরটা মুছে নেবো। এটা এখানটা দেখ, কাঠবিড়ালি না কিসে নোংরা ফেলেছে গাছ থেকে।
হুম।
গাছে মনে হয় কাঠবিড়ালি ছিল, তার পাতা এগুলো ফেলে ভেজানো থাক, পরে এসে কাচবো। একটুখানি ভিজুক, ঘরটা মুছে আসি, এসে আর কাচবো। মুছে নি ঘরটা, নিয়ে কাচবো। আজকে ওই ঘর মোছা নেই, ওই ঘর মোছা আছে, বুড়িমা মুছে দিয়েছে ওই ঘর। আজকে শুধু একটা ঘর মুছলেই আমার হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। সে কাচবো। ওই ভারী ভারী কাঁথাগুলো কাচতেই তো কষ্ট। ওই কাঁথাগুলোতে রোজ বমি করবে, রাত্রিবেলা টয়লেট করবে, কেসে কেসে বমি করবে, এত বদমাইশ। প্যাম্পাস পরবে না, জোর করে করে পরিয়ে দিলেও সেটা টেনে ছিঁড়ে দেবে, কিছুতেই রাত্রিবেলা প্যাম্পাস পরবে না। আর এগুলো যে মোটা মোটা কাঁথাগুলো কাচা যায়। নোংরা, ওঠো ওঠো ওঠো, মুছে দিতে আবার তুমি আবার খেলা করবে। নোংরার মধ্যে একটু মুছে নিতে হবে না? আর এগুলো দেখ, রং পেন্সিল দিয়ে এগুলো এরম করেছিস, এগুলো তো আর উঠবেই না। রং পেন্সিল দিয়ে কেন এরম করেছো?
আমি মাছ করলাম।
তাও এটা উঠে গেছে, এটা মনে হয় এক্ষুনি দিয়েছে। আর এগুলো তো উঠতেই চায় না। চলো সরো,
এইগুলো উঠবে না।
ওগুলো উঠবে না তো। এগুলো তুমি কখন দিয়েছো? সর, যখন দিয়েছি সঙ্গে সঙ্গে কি মানুষ মোছা যায়? সরে যাও, সরে যাও, ওদিকে সরো।
আমরা সাতটায় কি থাকবো?
রোদ যদি না হয় তো শুকোবে না এগুলো।
এখনো আগুন গড়গড় করছে। এ দেখো কাজ বাজ সেরে চলে এসলাম ঘরে,
পাখাটা চালিয়ে দাও গো।
ঘরে চলে আসলাম। এবারে রান্না টান্না করতে যাব, সব হয়ে গেছে। বাবা সকালবেলা প্রচুর গুমোট রেখেছে, সব কাজ সারা হয়ে গেছে। ঠিক আছে, পরে রান্না করতে যাব, তখন আসছি, ঠিক আছে। আমার মেয়ের কাণ্ড দেখো, ছোট মেয়ের কাণ্ড দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখবে এসো লোকরা, দেখে যাও। কোথায় উঠেছে দেখো, দিদির পিঠের ওপর উঠে নাকি ওরকম করছে, পড়ে যাবি। ভাত বসাচ্ছি, আলু সিদ্ধ ভাত, ওর মধ্যে ওই ডালটা দিয়ে দেবো, টক ডাল আলু সিদ্ধ ভাত। আর আজকে আর কিছু রান্না করবো না, ভালো লাগছে না। রোজ রোজ এই চাটনি, এই সবজি, ওই সবজি, এই তরকারি, ওই তরকারি, ওই জন্য আজকে আলু সিদ্ধ ভাত হবে। আজকে আর কিছু রান্না করতেও ইচ্ছে করছে না, অন্য কিছু আর খেতেও ইচ্ছে করছে না। ডাল, আলু সিদ্ধ আর ভাত, সিম্পল রান্না। আলুটা দিয়ে দিলাম, ডালটাও এর মধ্যেই দিয়ে দেবো হাঁড়ির মধ্যে, একেবারে দুটোই হয়ে যাবে। ডালটা বার করে ফোড়ন দিয়ে নেবো। আমি বললাম যে ডাল আর আলু সিদ্ধ করবো, আজকে আর কিছু করবো না, মাছ মাংস ভালো লাগে না রোজ রোজ। দেখো এই যে মাংস নিয়ে হাজির। এবার ডালটা বসানো হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কুমড়ো ভাতে দিয়েছি। বলি আজকে সিদ্ধ ভাত করব, কিন্তু করতে হবে, এনেছে করতে হবে, রেখে দিলে হবে না, শুনবেও না। কি বলবো বলতো, আমি তো তোর বাবাকে বললাম মাংস আনতে, এই ডাল আর আলু সিদ্ধ করবো, মাংস মাংস আনবে না, তাই তো নিয়ে এসে হাজির করেছে। শুনবে বললে আমি
না।
না, এটা আগুন নেয় না, উনি কি আগুন ধরাবে? এ কি কথা, আগুন বাচ্চারা নিয়ে খেলা করে না বাবান, বকে দেবো। দেখো আমি পেঁয়াজ কাটছি, দেখেছো তুমি?
লাঠি দাও, লাঠি দাও, লাঠি।
না লাঠি নয়, এ দেখ পেঁয়াজ কাটছি। তুই পেঁয়াজ কাটতে পারিস? তুই কি করতে পারিস?
দুধ বাচ্চা করে দুধ।
বদমাইশি করতে পারিস শুধু?
দাদা
এ আবার কি? এই বোতল পড়ে যাবে, বোতলটা পড়ে যাবে কিন্তু বাবান, একদম তো পেটাবো তোমাকে।
চিপস খাবো, চিপস
চিপস খাবে? চিপস তো এনে দিল দিদি, চিপস খেয়েছো তো তাহলে?
খেয়েছে দুটো।
আরো খাবো,
না আর নয়, আর আনবো না,
আরো আরো।
আর নয়। আলু ভাতে মাখা হবে, পেঁয়াজ ভাজছি, ডালটা ফোড়ন দেবো, দিয়ে সব খাওয়া দাওয়া করে এসে তারপর মাংস তরকারিটা করবো একটু, নাহলে দেরি হবে, খেতে দেরি হয়ে যাবে। বেলা হয়ে গেছে, 10:30 বাজে, সবার খিদে পেয়েছে। আমি ডালটা ফোড়ন দিয়ে সব খাওয়া দাওয়া করে কুমড়ো আলু ভাতে মাখবো, দেখে খেয়ে এসে তারপর মাংসটা করবো। বেতাল দেখো কি করছে। মাংসটা হচ্ছে কষানো, মাংসটা কষিয়ে জল দিইনি, ডাল করেছি, ওটা কষা কষাই হবে, কিন্তু একটু জল দিতে হবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। সবে মাংসটা দিয়েছি, এখন কিছুক্ষণ কষানো হবে। এই আচ্ছা, কিরম দেখতে হয়েছে সবাই বলো। বিকেলবেলা দেখো কি করছি, উঠে কাজ বাজ একটু করলাম, খাওয়া দাওয়া হলো, তখন আর খাওয়া দাওয়া করিনি। আর এই ও দেখা যাচ্ছে না, না দাঁড়া তোমাকে দেখাচ্ছি। এই যে এইটা আসলো রাইস কুকার, গরম জল হচ্ছে, গরম জলে রাইস কুকারে গরম জল করছি, কেটলি খারাপ হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো দেখো দুজনে দেখো খেলা করছে, ইকির মিকির চামচিকির করছে।
গরম হচ্ছে, গরম হচ্ছে।
দেখেছো দুই বোনে খেলা করছে। বাইরে থেকে ঘুরে আসলো, আর ঘরে দেখবে কি করেছে। দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তুলোর দানা, এগুলো তুলোর দানাগুলোকে গ্লাসের পেছন দিয়ে মানে পিষেছে, পিষে আটা করেছে।
তারপরে কোদাল হলো বোতাম।
আর এই যে এখানটা আমরা শুয়েছিলাম, ওগুলো তোলা হয়নি, বালিশ টালিশগুলো এবার তুলবো,
হ্যাঁ, তারপরে আবার বন্ধ করেছি।
একটুখানি রান্না করব অল্প করে। ও ভাত তরকারি আছে অল্প দুজনের মতন, আর অল্প এক বাটি মতো চাল বসালে হয়ে যাবে।
ইকির মিকির। না না, আগে প্রথম থেকে বলো। ইকির মিকির, ইকির মিকির।
তরকারি ফরকারি আছে শুধু, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, রাতটা অনেক হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। আর রাত্রিবেলা ওখানটায় অন্ধকারে রান্না করি তো খুব একটা ভিডিও শেয়ার করা যায় না। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট, বাই।